আমি মেরে খেয়েছি এতিমের টাকা বিস্মিতম ব্যথিত হয়ে বলেছিলেন এই বাক্যটাকে বিচারক নিজেই স্বীকার করেছেন উনি কাজটা করেছেন এত জঘন্য বিচার এই আইনের ছাত্র হিসেবে বলি এত জঘন্য একটা বিচার হয়েছে এটার বিপক্ষে বিবৃতি লিখে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি মানে ফোন করেছি বিভিন্ন মানুষকে চারজনের বেশি রাজি হয় নাই হাইকোর্টে কি করবে না করবে উনি যখন অবস্থায় ওনাকে চিকিৎসার জন্য যেন বিদেশে পাঠানো হয় চারজনের তো বিবৃতি হয় না এই জন্য পত্রিকা দিতে পারে নাই চিকিৎসার জন্য যেন বিদেশে পাঠানো হয় আবার কত মানুষকে অনুনয় বিনয় করেছি অনেকের ইচ্ছা ছিল সাহস করেন নাই এক নেত্রীর ঠাঁই হয়েছে মানুষের হৃদয়ে আরেকজনের ঠাই হয়েছে বিতাড়িত ভূমিতে বেগম জিয়া যখন জীবিত ছিলেন আমি ওনার জন্য বিভিন্ন প্রোগ্রামে ফখরুর ভাই ছিলেন আপনার মনে আছে আমি একটা কথা বলতাম যে বেগম জিয়া ভালো থাকবে ভালো থাকবে বাংলাদেশ আমি বিশ্বাস করি অবশ্যই উনি এখন ভালো আছেন কিন্তু বাংলাদেশ কি ভালো আছে বা ভালো থাকবে যদি বাংলাদেশকে ভালো থাকতে হয় তাহলে বেগম জিয়াকে ইন্টারনালাইজ করতে হবে ওনার অনেক অসাধারণ কিছু বৈশিষ্ট্য ছিল উনি সৎ ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন আত্মত্যাগী ছিলেন দেশপ্রেমিক ছিলেন ওনার মধ্যে রুচির এক অবিস্মরণীয় প্রকাশ ছিল পরমত সহিষ্ণু ছিলেন বাংলাদেশকে ভালো থাকতে হলে বেগম জিয়াকে ইন্টারনালাইজ করতে হবে